আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই যে এখানে বটবটি নিয়েছি, সিদ্ধ করে আমি বিড়া বানিয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি এই যে টমেটো। টমেটোর মাঝখানের অংশটা বাদ দিয়েছি আর সেটা এই ডিমের মাধ্যমে দিয়ে দিয়েছি। এবার ডিমে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিলাম আর স্বাদ মতন লবণ দেব। দিয়ে এবার ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার একটু সামান্য হলুদ গুঁড়া দেব। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দেব। পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা একটু নেড়ে চেড়ে চতুর্দিকে ছড়িয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার বিড়াগুলো বসিয়ে দেব। বটবটি দিয়ে যে বিড়া বানিয়েছি সেগুলো বসিয়ে দিলাম। এবার মাঝখানে ডিমের মাঝখানে টমেটোর চাকাগুলো বসিয়ে দেব। চাকাগুলো বসিয়ে দিলাম। এবার ডিমগুলো দিয়ে দেব টমেটোর মাঝখানে মাঝখানে, প্রত্যেকটা টমেটোর মাঝখানে ডিমগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। একটু হয়ে আসছে, এবার উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। আবার ঢাকা দিয়ে দেব। দেখুন, ডিম আমি দু পিটি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ঢেলে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই যে বন্ধুরা, টমেটো দিয়ে বটবটি দিয়ে আর ডিম দিয়ে ভেজে নিলাম। এভাবে ভাজা করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে এবং কি মশলা দিয়ে রান্না করলেও ভালো লাগে। আমি মশলা দিয়ে রান্না করলাম না, আপনারা চাইলে মশলা।